শীঘ্রই চালু হচ্ছে দুবাই ভিসা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ইদানিং সাম্প্রতিক সময়ে আমাকে অনেকে কমেন্ট করছে এবং অনেকে জানতে চেয়েছেন যে ভাই দুবাই ভিসা কবে খুলবে, কবে নাগাদ চালু হবে দুবাই ভিসা কার্যক্রম, ইনসাইড আউটসাইড টোটাল যদি সব দিক থেকে বিবেচনা করা যায় কবে নাগাদ চালু হবে পূর্ণাঙ্গ ভিসা কার্যক্রম বাংলাদেশিদের জন্য। সো আপনারা সকলে একটি বিষয় জানেন যে বারো লাখের অধিক প্রবাসীর বসবাস কিন্তু এই সংযুক্ত আরব আমিরাতে, এবং এক যুগেরও বেশি সময় ধরে কিন্তু অর্থাৎ দুবাই ভিসা কিন্তু বন্ধ রয়েছে। অর্থাৎ দুবাই যে জেনারেল লেবার ক্যাটাগরির ভিসা এগুলো কিন্তু বন্ধ রয়েছে। সো একটা অকারেন্সের কারণেই কিন্তু বন্ধ হয়ে যায় এই দুবাই ভিসা, অর্থাৎ দু হাজার বারো সালের পর থেকেই। তো এখন এই যে দু হাজার ছাব্বিশ সাল চলে আসলো, আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সাল চলে গেল, ঠিক আছে, জুলাইয়ের গণ অভ্যুত্থান চলে গেল। এর মধ্য থেকে আমরা ভেবেছিলাম যে হয়তোবা একটা গুড নিউজ আসবে দুবাই ভিসা নিয়ে। তবে আমরা দেখেছি যে সরকারের পর সরকার যায় বাংলাদেশে, ঠিক আছে, বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, সরকারের পর সরকার আসে যায় আসে যায়, কিন্তু আমরা যে সংশোধনটা চাই, অর্থাৎ আমাদের যেই প্রবাসীদের দাবি, অর্থাৎ এই দাবিটা কিন্তু কোনো সরকারই পূরণ করতে পারে না। সো এটা আপনি সংযুক্ত আরব আমিরাত আমিরাতের ক্ষেত্রে ধরেন না কেন, সৌদি আরবের ক্ষেত্রে ধরেন না কেন, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকেই যারা কর্মরত রয়েছে বিভিন্ন কান্ট্রিতে তাদের ক্ষেত্রে ধরেন না কেন, সো প্রবাসীদের কথা কিন্তু কোনো সরকারই ভাবে না। সো যেটা বলছিলাম যে এই যে ইউনূস সরকার আসলো, দুবাই ভিসা নিয়ে কিন্তু দেখলাম বৈঠক হয়, খুব জোরদারভাবে কিন্তু কোনো প্রকার যেই কূটনৈতিক আলোচনা এটা কিন্তু হয় নাই। অর্থাৎ একদিক থেকে যদি ধরা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসকেও ব্যর্থ হিসাবে দাবি করছি আমরা। কারণ কি কারণে দাবি করছি দেখেন, যে তিনি কিছু করেননি তা না, তিনি অনেক কিছু করেছেন। তবে যেটা বললাম যে আমরা যেটা চেয়েছিলাম যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ইউনূস সরকার আসলে হয়তো বা খুলে যাবে, অর্থাৎ এই নির্বাচনের পরবর্তী সময়েও দুবাই ভিসা খুলবে কিনা এটা নিয়েও ধোঁয়াশা রয়েছে। অর্থাৎ আমরা চাইবো যে নির্বাচনটা হয়ে যাক এবং যদি কোনো সরকার, যদি কোনো গণতান্ত্রিক সরকার বাংলাদেশের ভোটে জয়লাভ করে, আমরা চাইবো যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা যেন সর্বপ্রথম খোলে। কারণ আপনারা সকলে জানেন যে সংযুক্ত আরব আমিরাতই একমাত্র দেশ যেখানে ভিসা এক যুগেরও বেশি সময় ধরে বন্ধ রয়েছে। যেটা আপনি লেবার ভিসা বলেন না কেন, পার্টনার ভিসা বলেন না কেন, ফ্যামিলি ভিসা বলেন না কেন, বর্তমান সময়ে কিন্তু সব সকল ক্যাটাগরি ভিসাই কিন্তু বন্ধ। এর মধ্যে ফ্রি জোন কোম্পানির কিছু ভিসা হচ্ছিল, আরটিএ ট্যাক্সি ড্রাইভারের কিছু কোম্পানির ভিসা নিয়মিত যেগুলো হয়, যেগুলো আধা সরকারি ভিসা, এগুলো কিন্তু হয়। তবে নির্ধারিত যে সময়সীমা, এই সময়সীমার মধ্যে হয় না, হয়তোবা পাঁচ ছয় মাস ওয়েট করতে হয়, ঠিক আছে, এর মধ্যেই কিন্তু হয়। সো দুবাই ভিসা দেখা যাক, যদি কোনো সরকার আসে, অর্থাৎ ইউনূস সরকার ব্যর্থ, এটা আমরা দাবি করছি এটা নিয়ে। সো দেখি নতুন সরকার যদি আসে, যদি কূটনৈতিক আলোচনা যদি আবারও যদি জোরদার হয়, নতুনভাবে যদি চুক্তি হয়, অবশ্যই দুবাই ভিসা চালু হবে, এটার অপেক্ষায় আমরা থাকব। তবে এতটুকুই বলতে পারি যে খুব শীঘ্রই দুবাই ভিসা নিয়ে বড়সড় একটা সুখবর আসবে। আজকের আপডেট এতটুকুই। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই প্রত্যাশা। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।